সেনাপ্রধান ওয়াকার এই স্বাধীনতার প্রতীক বাহিনীটাকে সাধারণ জনগণের কাছে এখন একটি হাসির পাত্র বাহিনীতে পরিণত করেছে। সাধারণ জনগণ এখন এই বাহিনীটাকে ইউনূসের নুডলস বাহিনী হিসেবেই আখ্যায়িত করছে অনেক অনেক ক্ষেত্রে, যেখানে সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় কখনো স্বাধীনতার পরবর্তী সময় এতটা সমালোচনার মুখে পড়ে নাই স্বাধীনতার প্রতীক এই বাহিনীটিকে। তিনি তার জুনিয়র কমান্ডিং অফিসারদেরকে বোঝাতে চেয়েছিলেন, চেষ্টা করতে চেয়েছিলেন যে তিনি তার সৈনিকদেরকে, বাহিনীর সকল সদস্যদেরকে এই সরকারের হাত থেকে রক্ষা করতে পারবেন এবং মা কথিত মানবতা বিরোধী যে সকল অভিযোগগুলো আনা হয়েছে সে সকল অভিযোগের থেকে অন্ততপক্ষে তার বাহিনীর সদস্যদের তিনি রক্ষা করতে পারবেন। কিন্তু সময়ের সাথে সাথে দিনক্ষণ যখন চলে যাচ্ছে তখন একের পর এক এই বাহিনীর সদস্যদের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেল, আর সেই গ্রেপ্তারের খবর তারা ফেসবুক টুইটারে দেখা মাত্রই সেই সকল সেনা সদস্যদের সেনা হেফাজতে নিয়ে গেল, কিন্তু তারা কিন্তু কোনো কাগজ বা গ্রেপ্তারি পরোয়ানার কোনো কাগজ তার আগেই পান নাই। এক্ষেত্রে বিভিন্ন সময় এখন সেনাদের তারা জুনিয়র যে সকল অফিসাররা রয়েছেন তারা কিন্তু এখন এটা নিয়ে দ্বিধা দ্বন্দ্বের মতো ভুগতেছেন এবং অন্যদিকে সেই সকল অফিসারদেরকে একটা প্রলোভ দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আর কোন অফিসারদের বা আর কোন সৈনিকদেরকে গ্রেপ্তারি কোনো পরোয়ানা দেওয়া হবে না বা তাদের গ্রেপ্তার করাও হবে না, এই বিষয়টি বলতেছেন। কিন্তু সেনা আইন এবং সেনা কোর্ট মার্শাল কি বলে, কোন কর্মরত সেনাবাহিনীর সদস্যের বিরুদ্ধে আদালত কিংবা মানবতা কথিত মানবতা বিরোধী যে যে তাজুলের নির্দেশনায়, তাজুলের পরিচালনায় যে যে তাজুল মানবতা বিরোধী অপরাধীদেরকে একের পর এক তাদের পক্ষে আদালতে কোর্টে লড়েছেন, সেই স্বাধীনতা বিরোধীদের পক্ষ নিয়ে সেই তাজুলই কিন্তু দুই সপ্তাহ আগে বলেছিল আগামী দুই সপ্তাহের মধ্যে আপনারা অনেক খেলাই দেখতে পারবেন। আর সেই খেলাটাই হচ্ছে স্বাধীনতার প্রতীক সেনাবাহিনীটাকে একেবারে অনেক আগে থেকে যেমন কোমর ভেঙে দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে মাঠে থাকাকালীনই অবস্থায় স্বাধীনতা বাংলাদেশের জন্মভূমির স্থপতির বাড়ি, বাংলাদেশের জন্ম জন্মস্থান, সেই স্বাধীনতার আতুর ঘর যাকে বলা হয় বত্রিশ নম্বরকে সেনাবাহিনী পাহারায় ভাঙচুর এবং গোপালগঞ্জে গণহত্যা পরিচালিত এবং সেই সাথে এখন সেনাবাহিনীর একের পর এক তাদেরকে হত্যার নীল নকশায় মেতেছেন। সেনাবাহিনী প্রধান ওয়াকার কিন্তু সর্বপ্রথম ই আজমির ছেলে, নিজামের ছেলে স্বাধীনতা বিরোধী অপরাধের অভিযুক্তে এনে যার ফাঁসি হয়েছিল, তার যার পক্ষে যে তাজুল আইনজীবী লড়েছিল, তার সেই নিজামীকে কিন্তু সে বাঁচাতে পারে না, তার কিন্তু ফাঁসি হয়েছিল। সেই নিজামীর ছেলে আজমিকে তার অবসরোত্তর সমস্ত সুবিধা তাকে দেওয়া হয়েছে, আর সেটি কিন্তু করা হয়েছে এই ওয়াকারের নেতৃত্বেই। সুতরাং এখন জুনিয়র অফিসারদের সিদ্ধান্ত নেওয়া দরকার এই বাহিনীর জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাহাত্তরের সংবিধান রক্ষার জন্য।
পবিত্র ইউনিফর্ম গায়ে পরানোর আগে তিনি যে পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে যে সকল ওয়াদা করেছিলেন, যে কথা দিয়েছিলেন এবং মানুষের কাছে, জনগণের কাছে, আল্লাহর কাছে পবিত্র ধর্মগ্রন্থ ছুঁয়ে যে ওয়াদাবদ্ধ হয়েছিলেন, সেই ওয়াদাবদ্ধ তারা কতটা অটুট রয়েছে বা তাদের বাহিনীর যার উপরে এখনো তারা যাকে পরিচালক এবং তাদের গার্ডিয়ান, তাদের অভিভাবক হিসেবে যার উপর ভরসা করে আছেন, তিনি আসলে তাদেরকে আদৌ রক্ষা করতে পারবেন? তাদের এটাও জেনে রাখা উচিত যে ইউনূস গং বা এই সরকার চোদ্দ মাসের মধ্যে আজ পর্যন্ত একটা কথাও জাতির উদ্দেশ্যে যে কথাগুলো তিনি দিয়েছেন, একটা কথা কিন্তু তিনি রাখতে পারেন নাই। তিনি বলেছিলেন তারা ঐক্যবদ্ধ করবে, সবাই ঐক্যবদ্ধ একটি পরিবারে, কিন্তু তার সরকারের আমলে সবচাইতে বেশি ভেদাভেদ সৃষ্টি হয়েছে এই দেশের এখন বর্তমান সম্প্রতি সময়। সুতরাং এখন তো ওই সকল জুনিয়র অফিসারদেরকে শান্ত করার জন্য আর কোন শহীদদের গ্রেপ্তার করা হবে না, কিন্তু এদেরকে দেখবেন রিমান্ডে নেওয়ার পরে এদের সাথে আরো বাহিনীর অনেক অনেক গুরুত্বপূর্ণ সদস্য রয়েছে এই সকল জুনিয়র, এবং এই বাহিনীটাকে একটি সংশোধন করতে হবে। যারা ফেসিবাদের পক্ষে ছিল, যারা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত ছিল, তাদেরকে ফাঁসি না দিলে এই বাহিনী পরিশুদ্ধ হবে না। পরিশুদ্ধ নামে এই সেনাবাহিনীকে একে একে ধ্বংস করে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে। এই বাহিনীর বর্তমান সকল পর্যায়ের সদস্যদের শুধু টিকে থাকবে স্বাধীনতা বিরোধীদের সাথে যারা আছে, মুক্তিযোদ্ধা বিরোধীদের সাথে যারা আছে, ওরাই শুধু টিকে টিকে থাকবে, তথা তাজুল গংরাই এই বাহিনীতে টিকে থাকতে পারবে। তাই দেশপ্রেমিক সেনা সদস্যদের উচিত তারা কি করবেন, তাদের বাহিনীর অভিভাবকের উপর ভরসা করে থাকলে কিন্তু নিজের মৃত্যু নিশ্চিত এটি, এবং জনগণের সাথে ওয়াদাবদ্ধ হওয়া কথাগুলো আবার মনে করে দিচ্ছি, কোরআন শরীফ ছুঁয়ে কি কথা দিয়েছিলেন, কি ওয়াদাবদ্ধ হয়েছিলেন।